এটি সিরাজগঞ্জ শহরের আনুমানিক বয়স 35, আল-আমিন, যার কাজ সকালে ভোরে কখন বেরিয়ে যায় চলে আসে ঠিক নাই। আলামিনের থাকার জায়গা এটি, তার বাড়ি। এটি দেখতে পাচ্ছেন একটি চুলা ও মরা মুরগি হাঁস ডাস্টবিনে যা পায় নিয়ে এসে এখানে চাল দেয়, হয়তো খায় কি খায় না। কড়াইটিও কুড়িয়ে আনা। জায়গাটি গন্ধ নাকে আসছে। এখানে নানান ডাস্টবিনের খোটা পচা খাবারে পরিপূর্ণ আছে মনে হয়। তো এটি তাদের ভাড়া বাড়ি। এরা কাওয়াখোলা বসবাস করত। এখানে শুনতে পেলাম আমার পিতা মাতা বা যারা আছে এই বাড়িটিতে ভাড়া থাকে। সম্প্রতি ওর ভাই, একটি ভাই ছিল, মারা গেছে। বৃদ্ধ বাবা চাকরি করতো, সেও আর বয়সের ভারে আর চাকরি করতে পারে না শহরে। জানি না সংসারটা কীভাবে চলে। যাদেরকে দেখতে পাচ্ছেন এরা ওদেরই ইনি সম্ভবত ভাবি, বোন।
না, আমি
আচ্ছা, ইনি হলো বোন, আর এই হলো মা। তো ও এখানে শুনলাম যে ও এখানে থাকে, থাকে না, হয়তো এক রাত এখানে থাকে, আর শহরে কখনো কখনো থাকে। তবে এই পাশেই যমুনা ব্রহ্মপুত্র রক্ষা নিয়ন্ত্রণ বাঁধ, যেটি গাইবান্ধা হতে পাবনার বেড়া পর্যন্ত, ওই বাঁধের ঢালে ব্লক দিয়ে বাঁধানো একটি জায়গা। সেখানে বেন্না গাছের সময় বেন্না গাছ গজিয়ে ওঠে। ওইখানে কখনো উপরে পলিথিনের ছাউনি দিয়ে থাকে, বা এমনিও থাকে, ঝড় বৃষ্টি ওইভাবে ওখানে থাকে। আমি নিজেও দেখেছি। ও ডাস্টবিনে <clears throat> খাবার খায়, এটি আমার নিজের দেখা শহরে। তো আজকে আজকে 31শে, আজকে চৈত্র মাসের শেষ তারিখ, ইংরেজি 13 এপ্রিল 2025। এখন 2টা, 2:15 বাজে। তো আসলে ভোরেই নাকি বের হয়ে গেছে শুনলাম। এখন শহরের কোথায় কোন অলিগলি ডাস্টবিনে কোথায় আছে কেউ বলতে পারবে না। যদি আমি শহরের দিকে যাচ্ছি, আমার বাড়ি তো ওখানেই, এটিও শহরের ভিতর পৌরসভার একটি অংশ রানীগ্রাম। এখানে একটি মোড় আছে, লেবুর মোড়, বালুর পয়েন্টের পাশেই। এটি একটি ঘর। ওর বৃদ্ধ বাবা খাচ্ছেন। তো ও যে আবদার যেখানে ও রাত্রি যাপন করে সেই জায়গাটাও দেখি নিয়ে যাচ্ছি। আর যেটি বললাম যে এই পচা দশার ব্যাগ টোপলা এগুলো আসলে কেউ যদি সরিয়ে ফেলে, ও গালাগাল করে, খুঁজতে থাকে, চাইতে থাকে। ওরা আসলে মানুষজনের কাছে টাকা পয়সা খাবারের কোনো চাহিদা নাই। আমি ওখানে দাঁড়িয়ে প্রথমে ভিডিও করতেছিলাম, ওখানে পচা ভাত আরও পচা পচা খেয়ে আছে ব্যাগের ভিতরে, কেউ বলতে পারবে না। খুবই দুর্গন্ধ। আমার বমি করে ফেলার উপক্রম হয়েছিল। আর শুনতে পেলাম যে ওর কোনো অসুখ বিসুখও নেই। ও ছোটোবেলা থেকেই আতপাগলা টাইপের। ওকে উপার্জনের জন্য ওর বাবা ভ্যান কিনে দিয়েছিল, তো যাই হোক সেটি ঠিকমতো চালাতে পারেনি। আর অনেক দিন ধরে ও তো এখন আর স্বাভাবিক নেই। তবে শহর এখান থেকে 2-3 কিলোমিটার দূরে, ও ঠিকমতো চিনে চিনে যায়, ওখানে থাকে। রাত্রিতে বাড়ির এদিকেই চলে আসে। যে জায়গাটি বাড়িতে বাসার বাড়ির ভিতরে দেখালাম, ওইখানেও হয়তো একদিন থাকে। আর বেশিরভাগ ও থাকে এই ঢালে। আর রাত্রিতে ঝড় বৃষ্টিতে কোনো বাজ বিচার নেই, কীটপতঙ্গ, মশার কামড়, মশার উপদ্রব, এগুলারও কোনো বিষয় ব্যাপার না।
দেখি ওখান থেকে বাড়ির ভিতর থেকে বলল যে ও যে এতে থাকে সেটি ওইখানেও ওইরকম কিছু রাখা আছে, পচা টচা ব্যাগ টোপলা কিছু বাড়িতে দেখতে পেলেন, কিছু দেখে এখানে আছে, আর কিছু আর কাঁধে কাঁধে থাকে, নিয়ে যায় নিয়ে আসে, জমাতে থাকে ওইসব পচা। ওর বাড়ির মানুষজন বলল ওর সাথে জোনার নাকি আছে। জোনার বলতে কালি জিন, সরি ভূত ভূত দুষ্ট জিনের আসর। আর একজন বললেন যে এসব জায়গায় মাছ মারতে নেমে মাছ ডুব দিয়ে ধরে ওকে কাঁচা মাছও খেতে দেখেছেন তারা। এই যে এটি ওর নিবাস, এখানে ও বেশি থাকে, হয়তো রাত্রিতে ফিরে এখানেই থাকবে। বললো যে 7 দিনের 6 দিন এই জায়গাটিতে থাকে, আর একদিন বাড়িতে হয়তো থাকে, কারণ ওখানেও তার ব্যাগ টোপলা। আমরা সাধারণ মানুষ যেভাবে সম্পত্তি পাহারা দেই, পাগলের এগুলোই সম্পত্তি। আবার কখনো কখনো শহরেও হঠাৎ থেকে যায়, সেটি শুনলাম কম। তো এটি পাগলের ঘর, ছড়িয়ে ছিটিয়ে থাকা পলিথিন, পচা ধসা, ডাস্টবিনে যেখানে যা পায় রাস্তায়, এগুলি ওর সংসার। হ্যাঁ, এটি ব্রহ্মপুত্র যমুনা রক্ষা নিয়ন্ত্রণ নদী সংরক্ষণ তীর সংরক্ষণ বাঁধ। ওপারে ওগুলো ইউনিয়নের গ্রাম। এই যার সংসারটি দেখতে পাচ্ছেন, এখানেই থাকে। ঝড় বৃষ্টি কখনো পলিথিনে কিছু তুলে নেয়, ওটা ব্যাপার না, এখানেই ও রাত্রি যাপন করে। তো ওকে ডাস্টবিনে আমি খাবার খেতে দেখেছি, বেছে বেছে কোনো বেছে না, একটি খাবার খেতে পচা খাবার পলিথিনে দেখা যায়, কলা পাত পেল, ও হাসতে থাকে। আসলে মানুষ বলে যে ওগুলো পচা খায় না, এক রহস্যময় ওগুলো খায়।
ওগুলো খায়, মানে মিষ্টি ফলমূল বা ভালো খাবার ওর কাছে ওটাই উৎকৃষ্ট। এটা জানেন যে আমরা সবাই এরকম বলি এবং বুঝি, পাগল ছাগল এগুলো খেতে দেখলে। তো আসলে বিষয়টি রহস্যময়। সিরাজগঞ্জে আরও বেশ কয়েকটি লোক রয়েছে এরকম পাগল, তবে এইরকম নয়, ডাস্টবিনের খাবার খাওয়া পাগল এটি। আর আমি আমার জানা মতো তেমন দেখি না। ডাস্টবিনের পলিথিন, কাগজপাতি এসব কুড়ায়, এসব নিয়ে ঘোরাফেরা করে। এখন কে কোন রকমের পাগল, কোন রকমের মানুষ সেটা জানি না। তবে এ এক পাগল আল-আমিন, যার বয়স প্রায় 35। হ্যাঁ, ছোটবেলায় আধা পাগল ছিল, একটু তাল ছিল, এখন সে তালহীন এরকম পাগল। তবে বাড়িঘর হতে বের হয়ে ঠিকই সে শহরে যায়, আবার ফিরে আসে। কেউ খাদ্য খাবার টাকা দিলে সে নেয় না, আবার মন চাইলে কারো কাছ থেকে এমনি নেয়। তো এই যে এটি ওর বাড়ি, বাড়িতে ওখানেও আর একটা থাকার জায়গা আর সম্বল, পচা দশা সব সংসার। আর এখানে হলো ওর মেইন আস্তানা, দেখতে পেলেন। দেখি যদি শহরের মধ্যে আজকে বা পরে কখনো পাই, হ্যাঁ, ওকে দেখিয়ে। হ্যাঁ, আল-আমিন পাগলাকে শহরের বিভিন্ন স্থানে খুঁজে এখন পেলাম। 4টা বাজার 6 মিনিট বাকি এখন। ওকে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে পৌরসভার ময়লাবাহী একটি গাড়ি এসেছে। এই ডাস্টবিনটি ওই যে দেখতে পাচ্ছেন ইসমাইল হোসেন সিরাজির বাড়ি, মিনারটি আসাদুল্লাহ সিরাজি ওখানে কবরস্থ আছে। অনল প্রবাহের কবি সৈয়দ ইসমাইল হোসেনের বাড়ি, কবর ওখানে। পৌরসভার গাড়িটিতে ময়লা তোলা হচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি এইমাত্র এলাম, তবে তার আগে ও এখানে অবশ্যই খেয়েছে। এখানে সাইডে বসে আছে, একটা খুঁটি পাশে পড়ে থাকা দেখছি, সম্ভবত এখান থেকে ঘৃণার কিছু নেই, একটু সহ্য করে দেখেন আপনারা। এখান থেকে হয়তো পচা খাবার খেয়েছে।
ওর সংসার, দুই হাতে দুই ব্যাগ ভর্তি। আর বাড়িতে গিয়ে তো শুনলাম যে ভোরেই বাড়ি থেকে বের হয়ে এসেছে। আর সম্বল দুই হাতে, অনেক ব্যাগ, ব্যাগ নিচেও রাখা আছে, এগুলো নিলে অসম্ভব চাই বড় হয়ে যায়ও, এভাবেই চলে। আর তোর বাড়িতে কিছু দেখতে পেলেন। আর ওর রাত্রি যাপনের জায়গা সেই নদীর পাড়ের বাড়ির কাছেই, বাত্রির ব্লকের উপরে যে জায়গাটি দেখলেন। তো একটি মানুষের জন্য এসব খাদ্য খাবার খাওয়া আসলে তার কোনো অসুস্থতা নেই। দেখি হাসি দাও তো, দেখি হাসি দাও আল-আমিন। এই হলো প্রায় 25 বছরের ময়লা আবর্জনা বয়ে বেড়ানো, সঞ্চয় করানো, খাওয়ার পৌরসভার রানীগ্রাম গ্রামের আল-আমিন পাগল। আমি আরো অনেক পাগলেই আসলে এসব খেয়ে থাকে, তবে এই আল-আমিন একটু অন্যরকম, বেশি খায়। আমি চট্টগ্রামের শাহ আমানত, হযরত শাহ আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের শরীফের ওখানে দেখেছিলাম, যেখানে খাদ্য খাবারের অভাব নেই, কিন্তু এক ওয়েস্টেজ ডাস্টবিনের পাশে দেখেছিলাম এক বয়স্ক পাগল পচা হাড়, পোলাও, যেগুলো পচে দুর্গন্ধ হয়ে গিয়েছে। কেননা দামি খাবার, যত দামি খাবার তত গন্ধ বেশি, সেগুলার মলমূত্র গন্ধ বেশি। আসলে এটি একটি ভাবার বিষয়। তো সেখান থেকে সে পাগল খেতেছিল। আমি বেশ ফাঁক দিয়ে রাস্তার ওপার দিয়ে যাচ্ছিলাম, আমি গন্ধে বমি করে অবস্থা হয়েছিল, নাক ধরে পার হয়েছি, কিন্তু সে মাজার থেকে খাবার না খেয়ে সে খাবার ওই ডাস্টবিন থেকে সে খাবার খাচ্ছিল। এই আলামিনের মতো সৃষ্টিকর্তার এক রহস্য, পাগল মানুষ। তো আজ এ পর্যন্তই। ওকে খুঁজে পেয়েছি, মিলে গেল।
দেখি ভিডিওটি আপনাদেরকে দেওয়ার মতো, দেখানোর মতো উপযোগী করে উঠতে পেরেছে কিনা। ও কেন যেন মুখ ঘুরে নিচ্ছে বারবার এদিক থেকে ওদিক। ময়লা কুড়ানো খাওয়ানো পাগল আল-আমিন। তারপরও সুস্থ হয়ে উঠুক আশা রাখি, দোয়া রাখি। সব মহান সৃষ্টিকর্তার রহস্য। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।